সো বরাবরের মতন আমিও আজও আপনাদের মাঝে চলে আসলাম। আজ 2025 এবং মে মাসে 22 তারিখ, দিনটা বৃহস্পতিবার। যদিও ব্যস্ততা রয়েছে এবং ব্যস্ততার মাঝেও আমি আজও লাইভে আসলাম আপনাদের মাঝে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে spain এবং Romania সম্পর্কে, স্পেশালিভাবে ফ্যামিলি রিউনিফিকেশন রোমানের জন্য, এবং বর্তমানে যেহেতু spain এ রয়েছে এবং spain এ প্রতিনিয়ত কোনো না কোনো তথ্য দিচ্ছি। এখন জানেন যে এবং সারা ইউরোপে থেকে এখন এই জিনিসটা জেনে গেছে যে একমাত্র ইউরোপের মধ্যে spain এ হচ্ছে একটা বৈধতা ডকুমেন্ট দিচ্ছে। europ লাইফস্টাইল রুহুল ভাই লেগেছে পরান ভাই, ইয়েস ভাইয়া। তো ইউরোপে এই যে spain এর যে একটা সুযোগ দিয়েছে বৈধতার, এই বৈধতার মধ্যে এখন নানা রকমের কথা তুলে আসছে বা বলতেছে মানুষ। আর সেটা হচ্ছে যে আসলে এখানে যারা অন্যান্য দেশে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে তাদের কি কোনো সমস্যা হবে কিনা। এখন পর্যন্ত চলমান অবস্থা রয়েছে, এখন কোনো ডিক্লার আসে নাই যে অন্য কোনো কান্ট্রিতে যারা ফিঙ্গারপ্রিন্ট পড়ছে তাদের সিসের কোনো সমস্যা হবে কিনা। এখন পর্যন্ত কোনো উকিল এটা সঠিকভাবে বলতে পারতেছে না। তবে রিসেন্টলি এই যে 20 তারিখ, গত দুদিন আগে থেকে যারা জমা দিয়েছে তাদের থেকে বোঝা যাবে। তো অনেক মানুষ অনেকভাবে কথাবার্তা বলতেছে, কিন্তু বাস্তবে এখন পর্যন্ত ক্লিয়ারভাবে কেউ বলতেছে না কোনো উকিল। কারণ উকিলের থেকে একটা ভালো পরামর্শ হলে পাওয়া যায়। যেমন গত সপ্তাহেও আমরা উকিলের থেকে কিছু তথ্য পেয়েছি এবং তারা, অর্থাৎ যে উকিলের কাছে গিয়েছিলাম, খুব ভালো মহিলাটা, তো আমি এর আগেও কয়েকবার গিয়েছিলাম এবং তিনি বলছে যে
ওই যে ওই যে ওই।
জুন মাসে প্রথম সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করার জন্য, কারণ এখানে হিউজ পরিমাণ update আসবে এবং আপডেটের জন্য আমরা এখন বসে রয়েছি। এবং আমাদের দুইটা কলিগও রেসিডেন্ট কার্ডের জন্য জমা দেবে, তাদের কাগজপত্র সমস্ত গোছানো হয়ে গেছে। কাগজপত্র গোছানো হয়ে গেছে যে তার পক্ষে থেকে সমস্ত কাগজপত্র গোছানো হয়ে গেছে, মনে করুন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, পাসপোর্ট বা অন্যান্য যা যা ডকুমেন্ট লাগে সেগুলি গোছানো হয়ে গেছে। একমাত্র কন্ট্রাক্ট পেপার ছাড়াই তিনি রয়ে গেছে, কারণ কন্ট্রাক্ট পেপার বিভিন্ন জায়গায় লিঙ্ক লাগাইছে এবং কন্ট্রাক্ট পেপারের ক্ষেত্রে বিভিন্ন প্রাইস এখানে উঠে আসে। এটা অবশ্য আপনারা জানেন যে কন্ট্রাক্ট পেপারের প্রাইস এখন আমরা যেহেতু বাঙালি শ্রেণীর মধ্যে রয়েছে, বাঙালি থেকে আমরা অনেক তথ্য পেয়েছি যে ৮,০০০, ৯,০০০, ১০,০০০ ইউরো পর্যন্ত দাম হাঁকাইতেছে, যেটা বাস্তব। তো ওই কলিগও মোটামুটি ভালো লিঙ্ক আপ করতেছে, যেহেতু এখানে পুরাতন বলতে ২.৫ বছর হয়ে গেছে, তিনিও অন্য দেশে একটা আপনার কি খবর, কেমন আছেন ভাইয়া? আছি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন? পাশের আবার ট্রেনের রাস্তা। যাবে? খেলো খেলো খেলো। অনেকে লিখেছে কি খবর, কেমন আছেন ভাইয়া? আছি ভাইয়া ভালোই, মোটামুটি চলতেছে। স্পেনের লাইফ স্টাইল সম্পর্কে প্রতিনিয়ত কোনো না কোনো update আপনাদেরকে দিচ্ছি। তো যে কথাটা বলতে যাচ্ছি, যদিও বরাবরের মতন আসলে সবাই জানে যে এখানে এম্পারদো করা যায় এবং এম্পারদোর মাধ্যমে বৈধতা হওয়া যায় এবং এর বয়স হতে হবে 2 বছরের, যেটা বাস্তব। কি খেলবে না? আহ আমরা ওই পার্কে যাই, আহ ওই সামনে পার্কে যাই। বিপুল বিশ্বাস লেগেছে, কেমন আছেন ভাইয়া? আছি ভাইয়া ভালোই, আপনি কেমন আছেন? এই তো বিকাল, বিকাল তো না, এখানে প্রায় 8:45 বেজে গেছে। আসলে ইউরোপে এমন একটা দেশ রয়েছে যেখানে সকল শ্রেণীর লোক বসবাস করতেছে। এখানে জিম করার প্রসেস রয়েছে, জিম করতেছে, এখানে ভলিবল খেলতেছে, বাচ্চাদের খেলাধুলার জায়গা। আবার সামনে আবার একটা বড় পার্ক রয়েছে। তো এখানে অনেক পার্ক রয়েছে যেগুলি বাচ্চারা খেলাধুলা করে। না, এটা বড়, এটা বড়, তুমি ছোট না, তুমি বল লাগবো না। তো এখনো সুযোগ রয়েছে। তো যে কথাটা আমি বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে সিস নিয়ে, যা ফিঙ্গারপ্রিন্ট নিয়ে, ফিঙ্গারপ্রিন্টের কোনো সমস্যা আসবে কিনা বা ফিঙ্গারপ্রিন্ট থাকলে এখানে কি কাগজপত্র জমা দেওয়ার সময় বা রেসিডেন্টের কার্ডের অ্যাপ্লাই করার সময় কোনো সমস্যা হবে কিনা, এখন পর্যন্ত কোনো ক্লিয়ার না, বা ক্লিয়ারভাবে বলে না যে যারা অন্য দেশে ফিঙ্গারপ্রিন্ট আছে তাদের ক্ষেত্রে কাগজপত্র হবে না, এটা কেউ ডিক্লার দেয় নাই।
আসলে পাশে ট্রেনের স্টেশন, যে কারণে প্রচুর শব্দ আসতেছে। এখানে ট্রেনের স্টেশন, অনেক ট্রেন যায়। ইউরোপের লাইফ স্টাইল দেখতে যেরকম অনেকটা সুন্দর। আমি Romania আছি, ভিসা আছে 4 মাস না 4 দিন, কিন্তু টিআরসি কার্ড হয় নাই। ও 4 মাস হয়েছে, ওকে বুঝলাম। আমি অন্য দেশে যেতে পারবো নি ভাই, প্লিজ জানাবেন। হ্যাঁ বিপুল বিশ্বাস ভাইয়া, আপনার Romania কবে আসছেন? আর ভিসা তো যেটা বুঝলাম আপনাকে 4 মাস আছে, তো ভালো পর্যাপ্ত সময় আছে। আপনি ইচ্ছা করলে এখানে আসতে পারেন অথবা যে কোনো কান্ট্রিতে আপনি মুভ করতে পারেন, কোনো সমস্যা নাই। যে কোনো কান্ট্রিতে আপনি মুভ করতে পারেন, এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, যেহেতু আপনার ভিসা আছে। যেমন আমি আমার ওয়াইফ এবং বাচ্চার ভিসা থাকার অবস্থায় হলে আমি এখানে এসেছি, ওখানে কয়েকদিন ছিলাম, তারপর এখানে এসেছি, টিআরসি কার্ড তৈরি করে নেই। এখন আপনার যদি কোনো ডিসিশন থেকে থাকে যে না আমি অন্য কোনো দেশে মুভ করব এবং সেখানে যাব, তাহলে আপনি আসতে পারবেন নির্ভয়ে, কোনো সমস্যা হবে না আশা করি। তবে টিকিট কাটার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করবে, এবং সতর্কতা এটাই অবলম্বন করবেন, কারণ জানেন যে Romania ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বা এয়ারপোর্টে যে ঝামেলাটা সৃষ্টি করে সেটা হচ্ছে যে কোনো থার্ড কান্ট্রি ন্যাশনালিটি লোক যদি Romania থেকে অন্য কোনো কান্ট্রিতে মুভ করে, তারা ভেবে নেয় এবং 100% থেকে 95% ভেবে নেয় যে তারা আর চলে আসবে না এই রোমানিয়াতে, তারা অন্য দেশে চলে যাবে। যেটা অবশ্যই শুনছেন কিনা বা জানেন কিনা যায় না, তো তারা ভেবে নেয় যে অন্য দেশে চলে যাবে। তো এমন টিকিট কাটবেন যে আর্লি সকালে অথবা মিড নাইটে। হ্যাঁ যাবো যাব যাব। রাজন দেব লিখেছে হাই ভাইয়া, আপনারা কেমন আছেন ভাইয়া? আমি প্রবাসী থেকে লেগেছে ভাই, রোমানিয়াতে এখন কি এনওসি বা লোক পেপার ছাড়া কাজ চেষ্টা চেঞ্জ করা যাবে? আমার 1.5 বছর হয়ে গেছে। বিপুল বিশ্বাস, টিকিট কি ডবল কাটতে হবে ভাই? হ্যাঁ বিপুল বিশ্বাস ভাই, আমি যেটা বলছি আপনাকে টিকিট অবশ্যই ডবল কাটতে হবে। ডবল না কাটলে আপনাকে প্যাসে পড়তে হবে এবং ডবল কাটতে হবে। আপনার সিম্পল একটা কান্ট্রিতে যেখানে ডবল টিকিট কাটলে আপনার কম খরচে কাটতে পারবেন, ওই রকম একটা কান্ট্রিতে কাটবেন, যাতে আপনার সেফটির জন্য। তারা মাঝে মাঝে জিজ্ঞাসা করে যে ডবল বা রিটার্ন টিকিট আছে কিনা।
আর এনওসি যে কথাটা বললেন যে আমি প্রবাসী থেকে লিখেছি যে এনওসি ছাড়া কি চেঞ্জ করা যায় কিনা, এখন পর্যন্ত ওরকম ডিসিশন হলে আসে নাকি। কারণ Romania, বুলগেরিয়া, পোল্যান্ড হচ্ছে অন্য টাইপের ক্যাটাগরির জব বা তাদের পলিসি হচ্ছে আলাদা রকম। যেমন মনে করেন যে পোল্যান্ডে এখন যদি অন্য এক কোম্পানি থেকে অন্য কোম্পানি কাজ করতে হয় আপনাকে এগুলি করতে হবে। Romania য় একই অবস্থা, Romania য় এনওসি পেপার লাগে, ওখানে হয়তো এনওসি পেপারটা লাগে না। তো কিছু কিছু জায়গা নানা রকমের পলিসি দিয়ে রাখছে এই ইউরোপিয়ান কান্ট্রির ভিতরে। ওকে, welcome ভাই, ধন্যবাদ আপনার। আমি প্রবাসী, কোম্পানি চেঞ্জ করলে কি পারমিট বাহির করতে হবে নতুন করে? ইয়েস ভাইয়া, যেটা আমি বললাম, আমি প্রবাসী থেকে বললাম যে আপনাকে নতুন কোম্পানিতে জয়েন করতে হলে অবশ্যই আপনাকে work permit বের করতে হবে। এবং এই যে জটিলতার কথাটা বললেন, এটা সবাই জানে যারা Romania তে থাকে, কম বেশি যখন লং টাইম হয়ে যায় তখন এগুলি বুঝতে পারে, কারণ বাস্তবতা আর দূরে থেকে শোনা হলে অন্যরকম। যখন আপনি ভিতরে প্রবেশ করবেন Romania র ভিতরে, তখন আস্তে আস্তে অনেক কিছু জানতে পারবেন। এবং জানার কারণে এই যে টিআরসি কার্ড বা ভিসার জটিলতা থাকার কারণে বা কাজের অসুবিধা থাকার কারণে, বিভিন্ন ফ্যাসিলিটি থেকে বঞ্চিত থাকার কারণে মানুষ হলো অন্য দেশে চলে আসে, যেটা বাস্তব। তাহলে মানুষ এখানে অন্য দেশে চলে যেত না। না। এনামুল ইসলাম ভাই আছে, ভাই সৌদি আরব থেকে এখন Romania র ভিসা ইস্যু কেমন? সৌদি আরব থেকে ভিসা এসে 2024 সালে অনেক লোক আছে প্রথম দিকে যেটা শুনেছি, কিন্তু তারপর থেকে আমার চোখে এরকম কোনো লোক পড়ে না। তবে সৌদি আরব থেকে অনেকটা কম, কিন্তু আমি আপনাকে হতাশা করব না যে আপনার ভিসা হবে না। আপনার পলিসি যদি ভালো থাকে বা ডকুমেন্ট ভালো থাকে অবশ্যই হবে। কারণ সৌদি আরব থেকে যে খালি ভিসা হবে না কিন্তু তা না, অন্যান্য দেশে থেকেও ভিসা হচ্ছে না, ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা কম। যেহেতু Romania এবং বুলগেরিয়া ফুল সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে, তাদের পলিসি এখন দিনের পর দিন স্ট্রং হচ্ছে।